পিওর আন্ডারে যারা ফোর্থ সেমিস্টারে পড়ো এবং যাদের এডুকেশন জেনারেল রয়েছে তাদের জন্য আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটা নোটস দেখো, বিশেষ শিক্ষা এবং সর্বসমাবিষ্ট বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য, এই অ্যান্সারটা তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। এবং এই অ্যান্সারটা তোমাদের এই বছরে ফাইভ মার্কসের জন্য আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি ফাইভ মার্কসের এটা না আসে তাহলে হয়তো এটা টু মার্কসেরও আসতে পারে, ঠিক আছে? যদি টু মার্কসের আসে তো ভালো, না হলে যদি ফাইভ মার্কসের আসে তখন কিন্তু তোমাদের অসুবিধা হবে। সেই জন্য আজকের অ্যান্সারটা তোমরা পুরোটা দেখে নাও, যাতে তোমরা এটা ফাইভ মার্কসের এলেও তোমাদের কোনো প্রবলেম না হয় এবং তোমরা ইজিলি এটা লিখতে পারো, ঠিক আছে? দেখো এর মোট নটা পার্থক্য এখানে দেওয়া আছে, আমি একটু ছোটো ছোটো করে তোমাদের পার্থক্যটা আলোচনা করে দিচ্ছি। দেখো ফার্স্টের পার্থক্যটাই রয়েছে যে বিশেষ শিক্ষা সব রকমের প্রতিবন্ধী শিশুদের জন্য, কিন্তু অন্যদিকে হচ্ছে সর্বসমাবিষ্ট শিক্ষা শুধুমাত্র যারা মৃদু মাত্রার প্রতিবন্ধী তাদের জন্য। দু নম্বর সেকেন্ড পয়েন্ট হচ্ছে বিশেষ শিক্ষার জন্য প্রতিবন্ধী শিশুদের জন্য পৃথক পৃথক বিদ্যালয়ের প্রয়োজন হয় বা ব্যবস্থা করা হয়, কিন্তু সর্বসমাবিষ্ট শিক্ষা ব্যবস্থায় সাধারণ শ্রেণীকক্ষে প্রতিবন্ধী শিশু এবং স্বাভাবিক শিশুরা একসাথে পাঠ গ্রহণ করে। তিন নম্বর পয়েন্ট দেখো, সর্বসমাবিষ্ট শিক্ষা কি করা হয়, দলগতভাবে শিক্ষাদান করা হয়, কিন্তু যেটা বিশেষ শিক্ষা সেটা হচ্ছে ব্যক্তিগত পদ্ধতিতেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষাদান করা হয়ে থাকে। চার নম্বর পয়েন্ট, বিশেষ শিক্ষার প্রধান উদ্দেশ্য হলো প্রতিটি শিশুকে স্বাবলম্বী করে তোলা। অন্যদিকে সর্বসমাবিষ্ট বা অন্তর্ভুক্তি শিক্ষার ক্ষেত্রে শিশুদের বিকাশ ঘটানো বা সামাজিক বিকাশ ঘটানো এবং তাদের প্রতি স্বাভাবিক মনোভাব সৃষ্টি করার জন্য এই সর্বসমাবিষ্ট শিক্ষা ব্যবস্থা গুরুত্ব দেয়। পাঁচ নম্বর পয়েন্ট, বিশেষ শিক্ষা মনোবৈজ্ঞানিক নীতির ওপর প্রতিষ্ঠিত, অপরদিকে সর্বসমাবিষ্ট শিক্ষা মনোবৈজ্ঞানিক, সামাজিক এবং গণতান্ত্রিক এই তিনটে নীতির ওপরেই কিন্তু প্রতিষ্ঠিত। ছ নম্বর পয়েন্ট, প্রতিবন্ধকতার মাত্রার ওপর পরিবেশ তৈরি করা হয় হচ্ছে গিয়ে তোমার এই বিশেষ শিক্ষায়, কিন্তু সর্বসমাবিষ্ট শিক্ষায় কি করা হয়, শিক্ষার ন্যূনতম নিয়ন্ত্রিত পরিবেশে শিক্ষাদান করা হয়। এখানে বানানটা একটু ঠিক করে তোমরা না বুঝতে পারলে শুনে নিয়ে লিখে নিও। আচ্ছা, সাত নম্বর পয়েন্ট দেখো, বিশেষ শিক্ষায় প্রতিবন্ধকতার ধরন এবং মাত্রা অনুসারে শিক্ষা উপকরণগুলিকে নির্বাচন করা হয়, কিন্তু সর্বসমাবিষ্ট শিক্ষায় কী হয়, প্রতিবন্ধীদের কথা মাথায় রেখে তাদের জন্য শিক্ষার উপকরণগুলিকে নির্বাচন করা হয়, তাদের জন্য আলাদাভাবে বা স্পেশালভাবে কিছু করা হয় না। আট নম্বর পয়েন্ট, বিশেষ শিক্ষায় প্রতিবন্ধকতার ধরন ও মাত্রা অনুযায়ী শিখন পদ্ধতি নির্ধারণ করা হয়, আর অন্যদিকে সর্বসমাবিষ্ট শিক্ষায় প্রতিবন্ধী শিক্ষার্থীর কথা বিবেচনা করে সাধারণ শিক্ষণ পদ্ধতিকেই নমনীয় বা উপযোগী করে তোলা হয় বা সহজ করে তোলা হয়। ন নম্বর এবং লাস্ট পয়েন্ট, প্রতিটি শিক্ষার্থীর অগ্রগতির সংরক্ষণ করা হয় বিশেষ শিক্ষায়, কিন্তু সর্বসমাবিষ্ট শিক্ষা ব্যবস্থায় এরকম কোনো ব্যবস্থা থাকে না। ঠিক আছে, এই হলো গিয়ে তোমাদের নটা পয়েন্ট। আমি এক্সট্রা করেই দু একটা পয়েন্ট রেখেছি, তার কারণ তোমরা হয়তো কেউ যদি কোনো পয়েন্ট ভুলে যাও তাহলে তোমাদের যাতে অ্যান্সারটা ছোটো না হয়ে যায় সেই জন্যে কিন্তু আমি তোমাদের জন্য নটা পয়েন্ট লিখেছি। এছাড়াও তোমরা সাতটা আটটা পয়েন্ট কিন্তু লিখতেই পারো। ঠিক আছে, এই ছিল তোমাদের এই অ্যান্সারটা। এবং এটার যদি কোনো বানান বা হ্যান্ডরাইটিং একটু প্রবলেম হয় তোমরা একটু কাইন্ডলি সেটা নিজেরা ঠিক করে নিও, কারণ এটা আমার একটা স্টুডেন্টের লেখা, তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। তো আমার কিন্তু তোমাদের সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কী কী কোয়েশ্চেন পড়বে বা কী কী কোয়েশ্চেন শুধুমাত্র পড়লেই তোমাদের ফাইনালের জন্য একদম হয়ে যাবে। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, খুবই অল্প দু তিনটে করে প্রশ্ন দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায় থেকে, তোমরা সেই ভিডিওটা চাইলে দেখতে পারো। এছাড়াও সিলেবাস আলোচনা করে দেওয়া আছে, সেই ভিডিওটাও চাইলে দেখতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।